অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে আবার ক্লিক করার জন্য। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে সব থেকে বড় গুরুত্বপূর্ণ খবর। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আট তারিখ থেকে কিন্তু দেওয়া শুরু হয়ে গিয়েছে। প্রায় বলতে গেলে সব জেলার মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাটি এই মুহূর্তে ক্রেডিট হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা দুয়ারে সরকার ক্যাম্পে ডিসেম্বর মাসে এমনকি সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলেন, এমনকি বার্ধক্য ভাতার জন্য যারা আবেদন করেছিলেন, পাবেন কি পাবেন না? যদিও পান, ওনারা কোন মাসে পেতে চলেছেন? তাছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অনুদানের পরিমাণ বাড়বে কিনা তা নিয়ে কিন্তু সম্প্রতি জল্পনা তৈরি হয়েছিল। তো এটি কি সত্যি আপনাদের অনুদানের পরিমাণটি বাড়বে? তো বন্ধুরা, এই সমস্ত তথ্য আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে নিশ্চয়ই আসবে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে দেওয়ার চেষ্টা করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু একাধিক জনকল্যাণমুখী প্রকল্পের উদ্বোধন করেছেন। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম প্রকল্প হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের আওতায় প্রতি মাসে আমাদের সাধারণ শ্রেণীর মহিলারা অর্থাৎ ওবিসি ও জেনারেল কাস্টের মহিলারা পাঁচশো টাকা করে ভাতা পান। এমনকি যারা এসসি এবং এসটি কাস্টের তপশিলি জাতি বা উপতপশিলি জাতির মহিলারা পেয়ে থাকেন হাজার টাকা করে। তো বন্ধুরা, সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, তার আগেই কিন্তু লক্ষ্মী ভান্ডারের অনুদানের পরিমাণ বাড়বে কিনা এ সম্প্রতি একটি জল্পনা তৈরি হয়েছে। এদিকে লক্ষ্মী ভান্ডার নিয়ে বেশ কিছু অভিযোগও সামনে এসেছে। আবেদন করা সত্ত্বেও কিন্তু অনেকের ব্যাংক অ্যাকাউন্টে এখনো লক্ষ্মী ভান্ডারের টাকা ঢোকেনি। আবারও অনেকে দীর্ঘদিন ধরে আবেদন করার পরেও বার্ধক্য ভাতা পাচ্ছেন না বলে অভিযোগ জানিয়েছেন। এই রকম অবস্থায় লক্ষ্মী ভান্ডার প্রকল্প ও বার্ধক্য ভাতা নিয়ে বড় ঘোষণা করলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা শুনে অবশ্যই আপনারা খুশি হবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে একটি প্রশাসনিক সভায় উপস্থিত ছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে তিনি জানিয়েছেন দ্রুতই কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সমস্যা দূর হবে। দুয়ারে সরকার ক্যাম্পে যারা ডিসেম্বর মাসে এমনকি সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে খুব শীঘ্রই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। পাশাপাশি বার্ধক্য ভাতা নিয়েও তিনি আশ্বাস জানিয়েছেন। প্রশাসনিক সভা থেকে তিনি বলেছেন বিষয়টি নিয়ে তিনি খুবই চিন্তিত আছেন, তবে প্রতিশ্রুতি দিয়েছেন যে একটু দেরি হচ্ছে ঠিকই, কিন্তু দ্রুত বার্ধক্য ভাতা দেওয়া শুরু হবে। তাই বন্ধুরা, শীঘ্রই কিন্তু আপনারা বার্ধক্য ভাতার টাকা পেতে চলেছেন। লোকসভা ভোটের আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে অনুদানের পরিমাণ বাড়বে কিনা এমনটি নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন। তো সাধারণ মানুষ লক্ষ্মী ভান্ডার প্রকল্প এবং বার্ধক্য ভাতার ঠিক সময়ে পাচ্ছেন না, এই ইস্যুকে হাতিয়ার করেছে আমাদের বিরোধী দল। এই আবহে এবার লক্ষ্মী ভান্ডার ও বার্ধক্য ভাতা নিয়ে বড় ঘোষণা করলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তবে অনুদান ঢুকতে দেরি হওয়ায় কেন্দ্র সরকারের দিকে আঙুল তুলেছেন আমাদের মাননীয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন কেন্দ্রীয় সরকার রাজ্যের অর্থ বরাদ্দের টাকা আটকে রেখেছে, তাই এই জরুরি সামাজিক প্রকল্পগুলির ভাতা প্রদানে কিছুদিন দেরি হচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন দেরি হচ্ছে ঠিকই, কিন্তু আপনারা আপনাদের প্রকল্পের ভাতাটি অবশ্যই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।